আশা হবে না আর দরসে কিতাব হাতে, বসা হবে না এমন পাশাপাশি একসাথে। জমে থাকা কথাগুলো হবে না বলা, যাদের সাথে ছিল দিবানিশি পথ চলা। স্মৃতিগুলো ধুয়ে মুছে হয়ে যাবে লীন, বিদায়ের দিন শেষে অশ্রু সজল বেশে চেনা সব মুখ হলো ধূসর মলিন, চেনা সব মুখ হলো ধূসর মলিন।
কুমিল্লার তিতাস উপজেলার গাজীপুর খান সরকারি মডেল বহুমুখী হাই স্কুল অ্যান্ড কলেজের সিনিয়র সহকারী শিক্ষিকা ফেরদৌসী বেগমের অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠান হয়েছে।
ইয়াতে আজকে আমার এই যোগ্যতা অর্জন করা এবং আমি তোমাদের সবার কাছে প্রিয় ব্যক্তি হিসেবে হওয়ার আনন্দটুকু উপভোগ করার পিছনে তাদের দুইজনের অনেক অবদান ছিল, অনেকেরই ছিল, কিন্তু তারপরে আমি এত না বলতে পারবো না, কারণ আমি তোমাদের ছেড়ে দিতে আমার অনেক কষ্ট হচ্ছে। আমি বলতে পারবো না আমার কেন গাজীপুর স্কুলের জন্য এত। আমি ছিলাম আমার পরিবারের সবার ছোট, কিন্তু সারাটা জীবন আমার ফুফাতো চাচাতো নিজের সবার ছোট বোন আমি সবার, কিন্তু আমি সব সময় সবাইকে একটা মেনটেন করার চেষ্টা করেছি। জীবনে প্রথম শ্বশুর বাড়িতে গিয়েছি আমি আমার শাশুড়ির হাত ধরে। আমার শাশুড়ি আমাকে একটা বাচ্চার মতো শিখাইতো, বলতো কাকে কি করতে হবে। আমি সেই থেকে পেয়ে আমি তোমাদের স্কুলে আসা পর্যন্ত এগুলো আমি প্রয়োগ করতে চেষ্টা করেছি, কিন্তু আসলে অনেক কিছু বলার ছিল আমি কিন্তু বলতে পারতেছি না। যেদিন শুনছি আমার বিদায় হবে সেদিন থেকে আমার মানে কি বলবো, আমি গাজীপুর স্কুল ছেড়ে চলে যাব, যেখানে নাকি আমার নারীর টান এটার সাথে মিশে আছে। কারণ আমি এই স্কুলের স্টুডেন্ট এবং ছত্রিশটা বছর আমি এই স্কুলে বের করেছি। আমি কখনো চাই নাই যে স্কুলের একটা অনুষ্ঠান বা কোনো কার্যকলাপে আমি যেন সবার শেষে যেতে পারি, আমার এটাই ছিল। কারণ আমার মা সবসময় বলতো, মারে শেষ ভালো যা সব ভালো তার। আমি জীবনের এটাই চেষ্টা করেছি যেন আমার শেষটা ভালো হয়। হ্যাঁ ঠিক, আমি আমার মা কথা রাখতে পেরেছি, আমার শেষটা ভালো হয়েছে। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা।
আমার পরবর্তী জীবনটা যেন আমি আনন্দে তোমাদের নিয়ে যেভাবে আনন্দে কাটাইছি ওইভাবে যেন আমি আনন্দে কাটাই যেতে পারি। কারণ আমি সবসময় চাই কখন কোন অ্যাঙ্গেলে, এই যে আমার ভাই বলছে, আমি যখন ফোন করি আমাদের ভাইদের কাছে তখন ভাইয়েরা বলে নিশ্চয়ই আমার বোনের কোনো প্রয়োজন হয়েছে, কারণ প্রয়োজন নেই, এত প্রয়োজন ছাড়া সে। আমি চাই যে আমার সাথে সবাই যদি একটু একটু করে থাকে। স্যারেদেরকে জীবনে আমি অনেক বিরক্ত করেছি, স্যারেরা আমার সাথে রাগ করে কিছু বললো, আমি এটা আবার পরবর্তীতে এরা স্যারেরা শুধরে নিছে, আমিও শুধরে নিতে চেষ্টা করছি। কারণ আমি চেয়েছিলাম যে আমি শুধু পাঠ্য বই শিক্ষা দিয়ে মানুষ গড়বো না, আমি অন্যান্য শিক্ষা দিয়েও মানুষ গড়ার চেষ্টা করেছিলাম এবং আমি এটা আমার সার্থকতা আমি পেয়েছি।
সাত নভেম্বর বৃহস্পতিবার সকালে গাজীপুর খান সরকারি মডেল বহুমুখী হাই স্কুল অ্যান্ড কলেজ মাঠে এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অধ্যক্ষ আব্দুল বাতেনের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন কলেজের সহকারী অধ্যাপক দিলীপ কুমার শীল, মোহাম্মদ নজরুল ইসলাম, সাবেক সহকারী প্রধান শিক্ষক Munshi Jasimuddin Ahmed, Gazipur cadet school and কলেজের প্রতিষ্ঠাতা পরিচালক কাজী কবির হোসেন সেন্টু, গাজীপুর খান সরকারি মডেল বহুমুখী হাই স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক আতাউর রহমান রবিন, সহকারী শিক্ষক Shahadat Hossain Sikdar, Kazi Anwar Hossain, lion M A Kadir Sikdar, Rotarian Alhaj Kamal Uddin, Gazipur model সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাহবুবুল হক সরকার, প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য আলী আজম খান, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ সবির হোসেন, ডাক্তার ফয়সাল মোহাম্মদ ইস্তিয়াক শুভ।
জনাব ফেরদৌসী এখানে আসার পর থেকে বিভিন্ন অনেক ছাত্রছাত্রী তার হাত দিয়ে গেছে এবং জসিম স্যারের সহ। কারণ আমরা দেখেছি সে অত্যন্ত রিসোর্সফুল একজন শিক্ষক ছিলেন। কারণ এত করে ওনার যে ভালোবাসা ছাত্রছাত্রীদের প্রতি, এই জিনিসটা আমি দেখেছি আমার এই চাকরি জীবনে। তো যাই হোক, উনি ইনশাআল্লাহ সুস্থ আছেন, ভালো আছেন। আমি চাই যে ওনার এই অবসরকালীন সময়টা যতদিন বেঁচে থাকবেন আমাদের গাজীপুর স্কুলের কথা মনে করবেন এবং ছাত্রছাত্রীদেরকে যেভাবে আগে দেখতেন সেভাবেই উনি দেখবেন।
ভাগ্যের কি খণ্ডন, আমি আর এখান থেকে এই ছাত্রছাত্রীদের মায়ের থেকে বেড়াজাল থেকে আমি আর বাহির হতে পারিনি। আমার জীবনটা আমি চিন্তা করেছি যে হয়তো আমার জীবনটা শেষ। তখনকার সময় আমি ভালো অফিসার হতে পারতাম, কিন্তু কেন যে আল্লাহ আমাকে এখানে একটা বেড়াজালের ভিতরে ফেলে দিল বুঝতেই পারিনি।
আমি আমার মার একজন সন্তান এবং একজন ছাত্র ছিলাম। তো আজকে ওনার এই বিদায়ী অনুষ্ঠানে আপনাদের সবার উপস্থিতি আমাকে খুব আবেগ আপ্লুত করেছে। আপনারা সবাই দোয়া করবেন উনি যেন ওনার অবসর সময়টুকু সুখে এবং শান্তিতে থাকতে পারেন।
আমি উনিশশো তেহত্তর সনের ব্যাচের ছাত্র, তেহত্তর সনে মেট্রিক পাস করেছি গাজীপুর স্কুল থেকে।
আজকে আমি অনেক আনন্দিত হলাম এই গাজীপুর স্কুলের ছাত্রছাত্রীদের উপর। তোমরা যে তোমাদের সাবেক টিচার আসছিল, তোমরা সবাই উঠে গেছো, এটা আমি সবচেয়ে খুশি হয়েছি।
সালে শিক্ষকতায় এখানে আসি। আসার পরে ওনার কর্মকাণ্ড আমি পরিলক্ষিত করেছি। ওনার প্রতিটা ক্ষেত্রেই পদচারণা ছিল। পরবর্তীতে জেনেছি উনি একজন সম্ভ্রান্ত ফ্যামিলির একজন সন্তান হিসাবে এখানে শিক্ষকতা করছেন। ওনার পরিবারের একটি ঐতিহ্যবাহী ফ্যামিলি ছিল শিকদার পরিবার, এবং ওনার পরিবারের অনেকেই ভালো শিক্ষাগত যোগ্যতা রেখে বিভিন্ন জায়গায় অবস্থান করেছে।
প্রথম বর্ষ উনিশশো উনসত্তর সনে আঠারো জন ছাত্র গাজীপুর স্কুল থেকে প্রথম মেট্রিক পরীক্ষা দেয়। তার মধ্যে নয় জন পাশ করে, সাত জন রেফার পায়, দুইটা সেকেন্ড ডিভিশন, দুইটা ফেল। আমি নামও বলতে পারে পারবো, কিন্তু এখন সময় নাই। এর মধ্যে আছে একটা আপনার আমার চাচাতো ভাই জাকির হোসেন, জাকির শফিক ভাই, আর আমির ছিল এনামুল সাহেব, উনি আছেন আমেরিকা। জাকির সাহেব আমার চাচাতো ভাই, উনি চাকরি করে রিটায়ারমেন্টে আছেন, ওনার ছেলে দুদকের ডাইরেক্টর।
বলেছিলেন, বাবা লেখাপড়া করলে মানুষের মতো মানুষ হওয়া যায় এবং এই পৃথিবীর ভালো ভালো মানুষের সাথে চলা যায় এবং সম্মান অর্জন করা যায়।
আজকে তাকে আমরা বিদায় দিতে যাচ্ছি। উনি আমাদের পরিচিত বড় ম্যাডাম। আপনারা জানেন উনিশশো অষ্টআশি সালে আলোর পত্রিকা হাতে নিয়ে অত্র এলাকাবাসীকে আলোকে আলোকিত আলোকে আলোকিত করার লক্ষ্যে উনি এই প্রতিষ্ঠানে যোগদান করেন। আমার বিশ্বাস, আমার চোখে দেখা মতে ওনার গ্রামেই সাবেক ছাত্র আমির হোসেন ভাই এমপি হয়েছেন।
বসা আছে কিনা। ম্যাডামের অনেক স্মৃতি আমাদের, আমরা তো সবগুলো স্মৃতি বলে শেষ করতে পারবো না। তবে ম্যাডাম আসলে শিক্ষকতা যেমন একটা আলোকবর্তিকা, একটা পথ প্রদর্শকের পেশা, ম্যাডাম আসলে তার দীর্ঘ শিক্ষা জীবনে তিন যুগ ধরে সে আলোই আমাদেরকে বিতরণ করে গিয়েছেন। আমি মনে করি ম্যাডাম আজকে আপনি কাঁদবেন না, আপনি হাসবেন। আপনার সামনে সেই আলোগুলো আজকে জ্বল জ্বল করছে। আজকে আপনার কাঁদার দিন না, আপনার হাসার দিন। আমরাও হাসি মুখে আপনাকে বিদায় দেবো।
ফুফু তথা সেলি ম্যাডাম, বড় ম্যাডাম, আজকের দিনে আসছে বড় ম্যাডাম হিসেবে পরিচয় আমি এখন জানতে পারলাম। আমাদের সময় তো অত্যন্ত এই ম্যাডামদের মধ্যে, শিক্ষিকাদের মধ্যে যে আন্তরিকতা আমরা পেয়েছি, যে মহব্বত পেয়েছি, যে ভালোবাসা এবং স্নেহধন্য পেয়েছি, তা অস্বীকার করার মতো নয়।
ঐতিহ্য একটি ঐতিহ্যবাহী পরিবার, শিকদার পরিবারে জন্মগ্রহণ করেন এবং উনি আমার ফুফাতো বোন। তো বড় আপা আমার বড় বোন হিসেবে আমি যতটুকু স্নেহ পেয়েছি, আমার মনে হয় গাজীপুর স্কুলের সকল ছাত্রছাত্রীরা তার চেয়েও বেশি স্নেহ পেয়েছেন এবং তার প্রমাণ আজকের এই উপস্থিতি। তো আপা যখন স্কুলে শিক্ষকতা করতেন, আমি সম্ভবত নব্বই ব্যাচের একজন মোটামুটি ভালো ছাত্র ছিলাম বলে হয়তো জানি না, আমাকে একটু বেশি আদর করতেন। ওনার স্নেহের কথা, আদরের কথা কোনোদিন ভুলবো না। আজকে ওনার এই বিদায় সংবর্ধনায় উপস্থিত হতে পেরে এবং দুটি কথা একটু আবেগ প্রকাশ করতে পারার কারণে নিজেকে ধন্য মনে করছি।
একটা কথা, উনি আসলে এই বিদ্যালয়ের একজন শিক্ষক এবং ছাত্র ছিলেন, সেই হিসাবে আমিও এই স্কুলের একজন ছাত্র এবং শিক্ষক। উনি আমার সতীর্থ প্লাস সহকর্মী, সেই হিসাবে কিছু স্মৃতি তুলে ধরতে চাই। আসলে বিদায় বিষয়টা বড়ই বেদনার, কিন্তু আমি মনে করি এই বিদায় একটা আনুষ্ঠানিকতা মাত্র। পূর্বের ন্যায় হয়তো উনি আর এইভাবে আসবেন না, কারণ চাকরির বিধি অনুযায়ী এটা জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ, সবাইকে যেতে হবে, আটকানোর ক্ষমতা আমাদের নেই।
এই বড় ম্যাডাম ছোটকাল থেকে আমি দেখেছি, কারণ যেহেতু আমার বোন হয় সেই হিসাবে। আর উনি যখন স্কুলে পড়াশোনা করতেন তখন থেকে ওনাকে আমার স্বচোখে দেখা। তো এই প্রতিষ্ঠানের শিক্ষার্থী ছিলেন উনি। সেই সাথে ওনার যে আপা কিছুদিন আগে আমাদের মাঝ থেকে গত হয়েছেন, আসলে শেলি খুকু নামটা খুবই কাছাকাছি ছিল। এমনকি ওনার বাবাও যদি এক গ্লাস পানির জন্য ডাকতো তাহলে শেলি খুকু একসাথে দুজনের নাম উচ্চারণ করত।
দশম শ্রেণীর ছাত্রী সুবর্ণা সহ আরও অনেকেই। উক্ত সংবর্ধনায় মানপত্র পাঠ করেন অষ্টম শ্রেণীর ছাত্রী সায়লা।
বিদায়ী শিক্ষক। হেমন্তের এই নাতিশীতোষ্ণ প্রকৃতি যখন ধীরে ধীরে শীতের দিকে অগ্রসরমান, শিশির বিন্দু খেলতে শুরু পল্লবে পল্লবে, শিউলি ফুলে এখন সুরভিত, চারদিকে মুখরিত পাখির কলতানে। ঠিক এমনই দিনে কুমিল্লা জেলার তিতাস উপজেলার গাজীপুর খান সরকারি মডেল বহুমুখী স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে বসেছে বিষাদের এই মিলন মেলা। আপনার তিন যুগের সফলতার শিক্ষকতা জীবনের সমাপ্তিকে কেন্দ্র করে আজ আমাদের হৃদয়ে বেজে উঠেছে বিদায়ের করুণ মূর্ছনা।
বিদায় কথাটি অত্যন্ত মর্মান্তিক, তবে বিদায় সাময়িক বিদায়।
আপনার দেওয়া শিক্ষা আমরা কোনোদিন ভুলতে পারবো না। আপনার দেওয়া শিক্ষা আমাদের গানের আলোর পথ দেখিয়েছে। আপনার দেওয়া শিক্ষা আমরা এই মঞ্চে মনের ভাব প্রকাশ করতে পেরেছি।
এ সময় অত্র বিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা উপস্থিত হয়ে সম্মাননাস্বরূপ উপহার সামগ্রী প্রদান করেন।
সূচনা কমিউনিটি ডট টিভি, বিনোদনের পাশাপাশি খবর।